আমার মেজ বোন সার্থকের মা রয়েছে, তিনি আসবেন এবং মেয়েকে আশীর্বাদ করবেন আজকে।
আর এই জায়গায় তারা বেশি পাবে আরো আমি আসলে জানি না কিভাবে আশীর্বাদ করতে হয়, তবে বিশ্বাস করি এখানে ঈশ্বর উপস্থিত আছেন, কারণ যেখানে দুইয়ের অধিক লোক থাকে ঈশ্বর সেখানে থাকেন। আর শুধু তাই নয়, আপনারা এত মানুষ এখানে আসছেন, আমার বিশ্বাস প্রত্যেকের আশীর্বাদ আছে, শুধু আমার না। তাই আপনারাও প্রার্থনা করবেন যেন তাদের আগামী জীবন সুখের হয়। আর আমি
আচ্ছা, এটা পালক বাবুর কাছে দেন, উনি একটু প্রার্থনা করে এটাকে উৎসর্গ করে
হ্যাঁ, আর দিয়ে একটু ধরে রেখো।
না কেন উনি এই প্রার্থনা করে ওনার টি-শার্ট হাতে
এটা পালক করে, আপনি কথা বলেন কেন? এটা পালক করে, পালক আর প্রার্থনা করে এটা আশীর্বাদ করে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হোক।
তারপর উনি দেবে, সমস্যা নেই, তারপর দিদি দেবে। হ্যাঁ, আশীর্বাদ করে তারপর।
ঠিক আছে, আমরা প্রথমেই বলেছি যে আজকের এই সভার মধ্যমণি হচ্ছে প্রভু যিশু, তিনি নিজে উপস্থিত আছেন এখানে এবং আমরা এটা বিশ্বাস করি যা কিছু হচ্ছে তার সামনে রেখে, তাকে সামনে রেখে এটা আমরা করতে যাচ্ছি। আমি শুধু এটা একটা প্রতীক, হ্যাঁ, কিন্তু ঈশ্বরের ব্লেসিং এবং মুরব্বী আমরা যেটা বলি বয়স্কদের আশীর্বাদ আমাদের সন্তানদের জন্য, এই এই যারা ভবিষ্যতে পরিবার গঠন করতে যাচ্ছে তাদের জীবনের জন্য খুবই জরুরি। ঈশ্বরের কাছে আমরা এটা রাখি, প্রভু যেন বিশেষ করে এই যে নূতন পরিবার গঠিত হতে যাচ্ছে সেখানে আশীর্বাদ করেন এবং এই ভালোবাসার যে চিহ্ন বা প্রতীক, এই প্রতীককে, এটা প্রতীক কিন্তু এই পরিবারের ব্লেসিং এই দুই দুইজনের জন্য আছে, আমি তার জন্য প্রার্থনা করি। মঙ্গলময় পিতা, আমরা একটিবার তোমাকে কৃতজ্ঞতা জানাই যে বিশেষ এই শুভক্ষণে তুমি আমাদেরকে একত্রিত করেছো প্রভু। জানো প্রভু, আমরা যা কিছু করি প্রভু, যখন আমরা তোমাকে সঙ্গে নিয়ে করি প্রভু, তখন আমরা ঠকি না প্রভু। যখন আমরা তোমাকে বাদ দিয়ে কিছু করতে যাই তখনই আমাদের জীবনে বিপর্যয় আসছে, তখনই আমরা অনেক সময় তোমার কাছ থেকে বিচ্যুত হই। তাই প্রভু, আমাদের জীবনের প্রত্যেকটি অংশে প্রত্যেকটি ক্ষণে আমরা তোমাকে সঙ্গে নিয়ে আমাদের জীবন পথ আমরা পাড়ি দিতে চাই, অগ্রসর হতে চাই। আজকে প্রভু বিশেষ করে সেতুর পিতামাতা তারা অত্যন্ত আনন্দিত যে এই মেয়েকে তাদের পুত্রবধূ হিসাবে তারা মনে প্রাণে সকলের সামনে আজকে প্রভু গ্রহণ করেছেন। আর তারই প্রতীক স্বরূপ প্রভু এই ভালোবাসার যে উপহার, এখানে শাড়ি এবং টাকা বা অন্য যে জিনিসই থাকুক না কেন, এটি চিহ্ন প্রভু, কিন্তু তাদের আশীর্বাদ তোমার কাছ থেকে এই সময় যাচনা করছেন। আমি পরিবারের পক্ষে, সকলের পক্ষে প্রভু এই এই আমার হাতে যে উপহার আছে তোমার কাছে রাখি প্রভু, এটি একটি প্রতীক, কিন্তু তুমি দুটি সন্তানকে তোমার আত্মার পরিচালনায় তুমি তাদেরকে ধরে রাখো প্রভু, যেন এই সন্তানদের মধ্য দিয়ে তুমি আরো বেশি গৌরবান্বিত হতে পারো প্রভু। আজকে প্রভু দুটি পরিবার প্রভু তারা সিদ্ধান্ত নিয়েছে এই আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হতে চলেছেন প্রভু। এই সম্পর্ক যেন আজীবন অটুট থাকে তার জন্য আগাম আশীর্বাদ প্রার্থনা করি। আমাদের সকলের জীবন দ্বারা তুমি সেবিত পূজিত গৌরবান্বিত হও। এই প্রার্থনা বিনতি আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যিশু, আমি তোমার পবিত্র নামের কাছে এই সময় উৎসর্গ করি, তুমি দয়া করে শ্রবণ এবং গ্রাহ্য করো। বৌদি এবং দাদা দুজনেই দেন আপনারা, এবং আমরা তখন একটু হাততালি দিয়ে অভিনন্দন জানাই। ওকে, আমরা হাততালি দিয়ে অভিনন্দন জানাই। টিচার দায়িত্ব হবে, সকলকে প্রণাম করো বড় বয়স্কদের। হ্যাঁ। আগে একটু মিষ্টি খাও, তারপরে। আজকে রাত কয়টা সংবাদে দেখবো আমরা, পরে জানাই দেবেন।
কোন চ্যানেল?
প্রধান উপদেষ্টা চিনে তো, উনি ইয়া পাঠালেই হবে না।
আসলে এই ফাঁকে একটু কথা বলি। আসলে এই জাহাঙ্গীরনগর এত বড় ভার্সিটি, মানে এখানে যে খ্রিস্টান নামে কোনো লোক আছে কিনা অনেকে জানতো না,
না,
অনেকেই জানতো না।
না, না, আমি আনছি,
আমি ডায়াবেটিস মানুষ, মিষ্টি খাই না।
পালক মানুষ তো খাবে, তার কাজ হচ্ছে খাওয়া দাওয়া।
পালকের পেটটা একটু বড় থাকে।
আচ্ছা, তো আপনি তো চাই না।
একটু পাইল না।
পালক আছে কিন্তু এইসব কথা বলে।
ওই যে আমার
সহকারীদের থাকে না, সহকারী পালক থাকে না।
হ্যাঁ, ও জুনিও পালক।
ওই যে পালক, এই যে পালক।